Hello everyone, good morning. তো এখন ঘড়িতে দশটা মতো বাজে। তো চলো, এই মাত্র একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, এই দশ পনেরো মিনিট হবে। কারণ শুয়েছি কালকে রাত, রাত বলবো না, ভোর চারটে নাগাদ। কারণ তোমাদের দাদাভাই এসছে পৌনে তিনটের সময় এসেছে, চান টান করেছে, খাওয়া দাওয়া করেছে, এই করতে করতে তো চারটে বেজে গেছে শুতে। তো ওই জন্য আর কি বেলা করেই ওঠা। তো চলো, আজকে দিনটা হচ্ছে সোমবার আর কালকে ছিল রবিবার। তো চলো আজকে একটা নতুন দিন, নতুনভাবে ব্লগটা স্টার্ট করি, আশা করি ভালো লাগবে। তো চলো এখন ফ্রেশ হব, তারপর চাটা করব। কারণ এখনও তোমাদের দাদাভাই বাসি বিছানা ছাড়েনি যেহেতু, তাই বাসি বিছানা তুলতে পারছি না। তো বাসি বিছানা পরেই তুলবো, আগে ফ্রেশ হয়ে নিই নিজে, চাটা করি। আর যেহেতু অম্বুবাচী কালকে পড়ে গেছে বিকালবেলা, তো ওই কারণে অম্বুবাচী পড়ে গেছে কালকে বিকালবেলা, তো ওই কারণে তো আজকে ফুল তো পাবোই, আর শাশুমা ফুল তুলেই রাখবে। তো চলো শাশুমা যখন আসবে ফুল নিয়ে আসবে, তার আগে আমি নিজে ফ্রেশ হয়ে নেই। চলো ফ্রেশ হয়ে গেছি, নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, বাসি গা হাত ধোয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, ও এখনো ঘুমাচ্ছে। সাড়ে দশটা বাজে। ও বাবাই ওঠো, বাবাই সাড়ে দশটা বাজে, উঠে পড়ো। চা খাবে তো? কখন তাহলে চা খাবে, কখন তাহলে ব্রেকফাস্ট করবে, আর কখন তাহলে ভাত খাবে? তো চলো এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, যেহেতু এখন ঘুমোচ্ছে, পরে বিছানায় ছেড়ে আবার ঝাড় দেওয়া হবে। আপাতত এখন ঝাড় দিয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে পুরোপুরি বারোটা বাজে। চলো এবার ভাত বসাবো। তোমার দাদাভাইও গাড়িতে গেছে, আর আমার শাশুড়ি মা এই যে বাজার টাজার করে এনেছে, কি এনেছে তোমাদের দেখাই, দাঁড়াও। কলা কিনেছে, বেগুন এনেছে, তরুলি এনেছে, আর টমেটো এনেছে। লঙ্কাটাই আনেনি, কাঁচা লঙ্কা নেই। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, কাঁচা লঙ্কা নিয়ে আসবে। তো আমি ততক্ষণ ভাতটা বসাই। আর এইদিকে দেখো বারোটা বাজ বারোটা পাঁচ হতে চললো। তো চলো ঘর দোর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তখন ভাত বসাবো। বৃষ্টি কখন বৃষ্টি কখন থেমে যাচ্ছে, আবার রোদ উঠেছে।
আমি বললাম ভাত বসিয়ে দে কেননা আবার তোর তোর বর যা এসে আবার বক বক করবে।
এই তো ভাত বসাতেই যাচ্ছি।
কি আর কি করেছে ওতে পেঁয়াজ কি করেছে কয়টা এবার
হ্যাঁ কয় পেঁয়াজ? পেঁয়াজ নয় তো, ওই সেই এগুলো ওই কি বলে বলো না।
এ বাবা, আমি ওকে খুঁজে খুঁজে মরি।
তো এই যে জল গরম হয়ে গেছে, চলো চাল ধুয়ে দেবো। তো ওখানে আলু ভাতে দিতে দিচ্ছি, আমার বরের তো আলু ভাতে ছাড়া চলবে না। আর ওদিকে হচ্ছে এখন আনাজ কাটাকাটি। এই যে কি দেখছো?
না আমি দেখছি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করবি তো, তাহলে ওই পেঁপে দিবি না,
হ্যাঁ পেঁপেতে এমনি খাওয়ার জন্য কাটলাম, নষ্ট হয়ে যাচ্ছে বলে পেঁপেটা।
পেঁপে দিলে স্বাদ নষ্ট।
ইলিশ মাছ আবার পেঁপে দেয় নাকি? তো চলো চালটা ধুয়েছি তারপর। তো এইদিকে দেখো ভাতের চাল তো ধুয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে, ভাতও ফুটেই গেছে, যেহেতু জল গরম হয়ে গেছিলো তো ওই কারণে। আর এখানে দেখো তো ভেটকি মাছ আর ইলিশ মাছ বার করে নিয়েছি। ইলিশ মাছ হবে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর মাছটা হবে পাতুরি করব, তো ওর জন্যেই এ করা। তো এই যে রান্না বান্না, তো চলো এখন কাটাকুটি করে নিই। বেগুন ইলিশ করবো, তো বেগুন ইলিশে একটু জিরে বাটা দেবো। তোমাদের আগেও বলেছি যে আমার জিরে বাটা আর আদা বাটা রসুন বাটা এগুলো ফ্রিজে সবসময় বেশি করে বেটে রাখা থাকে, আর খুচখাচগুলো শিলে বেটে নিই। তো জিরেটাও বাটা আছে এখন ডিপ ফ্রিজে, কিন্তু এখন বার করার টাইম নেই, তো ভাবলাম টাটকাই একটুখানি বেটে দিই, যেহেতু বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব, টাটকা মাছ একদম। তো চলো বেটে নিই শিলে, তারপর পরে রান্নাটা তোমাদের শেয়ার করব। কি হচ্ছে আকাশের সেই মন বোঝা বড় দায় হয়েছে না, সেই হয়েছে। এই ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আবার এই এখন রোদ উঠেছে চড়া। তোমার দাদা ভাই এখন আম মুড়ি খাচ্ছে এত বেলায়, যখন খেতে বলি তখন খায় না, উঠবো টাইমে উঠকুটকু খায়। আর সাড়ে বারোটা বাজতে চলো এখন মুড়ি খাচ্ছে, তাহলে কখন ভাত খাবে? আমার রান্না এক্ষুনি হয়ে যাবে।
জিরে বাটা একটু কষ্টসাধ্য করবে, তো আর একবার রগড়ালে হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা যেহেতু দুটো দিয়েই বা কি বাটছি মশলাটা, তো ওই জন্যে চাকুটা ব্যবহার করছি, কারণ হাত জ্বালা করবে, তো ওই জন্যে। তো চলো লাস্ট ফিনিশিংটা বের করে নিই। সব কাটাকুটি রেডি, মাছও ধোয়া কমপ্লিট, খালি করলেই হলো। কে ফোন করেছে? বাটাবুটি হয়ে গেছে, এবার তোলার পালা। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি না, হাত দিতেও ভয় করছে, জ্বালা জ্বালা করবে লঙ্কা বাটার হাত, কিন্তু লাস্টে আমার হাত দিতেই হবে। শিল ধোয়ার না জল দিলে সে রান্নার টেস্টই হবে না। তো চলো শিলটা ধুয়ে নিই, কারণ আবার মশলা বাটতে হবে, যেহেতু এ করবো কি নাম ভেটকি ভাপা পাতুরি টাইপের আর কি। তো এদিকে দেখো আমার বাটাবুটি কমপ্লিট, শিল ধোয়া জল দেয় নিয়ে নিয়েছি। তো এবার মাছের ঝোলটা চাপিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাই আম মুড়ি খাচ্ছে,
ওই মাছ আমার
নিয়ে চলে যাক বেড়ালে মাছ, ভালো হবে। তো এদিকে কাটাকুটি হচ্ছে, সব বিছানো আছে, রান্নাটাকে চাপাই। তো চলো দেখি বাবাই কি কেন তোমার সামান ছিল তো এখানে?
ওই কাঁচটা খোলো, কাঁচটা খুলে তবে তো গ্যাসটা কাটবে।
আরে জল পড়ছিল মানে এটা দিয়েছি,
জল পড়ে দোকানে আমি একটা ফ্যান কিনে দেবো ভাবছি।
জলে ভেসে যায়।
আরে ফ্যানটাকে হুক সিস্টেমে লাগিয়ে নেবে, আর জ্যাকে লাগিয়ে নেবে, আবার যখন জল আসবে তখন ফ্যানটাকে খুলে নেবে।
ঠিক আছে, thanks. চলো রান্না বান্না করি।
আজকে এই ব্যবস্থা করি।
মাছের পোটা খাবে? তো এই দেখো, তো বাটাবাটি তো করে নিয়ে চলে এসেছি। সেদিকে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা ইলিশ দিলে ভালো হয়, বাট কাঁচা আবার আমি খেতে পারি না, আমার একটা কেমন ভালো কেমন লাগটা লাগে, তো ওই জন্য ইলিশটা হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, বেগুনটাও ভেজে নিয়েছি। এবার আলুটা একটু ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নেবো। তারপর আলুটা নাবিয়ে আলুটার ওপর মশলা দিয়ে মাছটা বসিয়ে দিলে ভালো হতো, ওটাই করবো ভাবছি, লাস্টে নয় পোটাটা ভাজবো।
আর যদি পোঁটাটা তেতো হয় এখন বাই চান্স, তাহলে তরকারিটাই টেস্টটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য। তো এই দেখো, তো এই যে মশলা দিয়ে এবার আলুটা একটু কষিয়ে নিলাম। শুধু জাস্ট জিরে বাটা আর শুকনো লঙ্কা শিলে বেটে দেওয়া হয়েছে। সামান্য জল দেবো। এই যে জগটা আনা হয়নি, দাঁড়াও জগটা আনি। তো সামান্য জল দিয়ে মশলাটা কষাই, নাহলে আবার পুড়ে যাবে, ভাতেও জল দিতে হবে। তো এই যে মশলা কষিয়ে আলুটা একটু সেদ্ধ হোক, তারপর লাস্টে একটু নামাবার আগে বেগুন আর মাছটা দেবো, কারণ বেগুন তো অলরেডি ভাজা হয়ে গেছে আর ভাত এখনও হতে দেরি আছে। ততক্ষণ আমি ভেটকি মাছকে লেবু আর নুন মাখিয়ে রাখি, আর মশলাটাও বাটতে হবে। তো ওদিকে ইলিশ মাছের ঝোল ফুটছে, আর এই দেখো আবার আকাশে রোদ বেরিয়েছে। এই বৃষ্টি হলো আবার রোদ বেরিয়েছে। তো যাই হোক, আকাশ আকাশের কাজ করবো, আমাকে তো আমার কাজ করতে হবে। আর এখানে তোমাদের দাদাভাই তো লঙ্কার সব বোটা ছাড়িয়ে দিয়েছে, আমার একটা হেল্প করে দিয়েছে। আর চলো এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, নুন আর লঙ্কাটা বেটে নেবো। এটা যাবে ভেটকি মাছের পাতুরিতে। তো চলো আমি এখন শিলনোড়ায় বেটে নিই, তারপর তোমাদের সাথে পাতুরিটা শেয়ার করবো। আর পাতুরিকে এখন লেবু আর নুন মাখিয়ে আর কি রেখেছি। তো একটুখানি রেস্টে থাকুক ওটা, ভেতরে সবটা ঢুকে যাক। তারপর এটা দিয়ে মশলাটা মেখে আবার একটু রেস্টে থাকবো, রাখবো। তারপর কলা পাতা এনেছি, কলা পাতাকে শিকে ওতে দিয়ে বেঁধে, আর ভাবাবো না, তাওয়াতে এপিট ওপিট করে ভেজে নেবো হালকা করে। তো চলো চলো ইলিশ মাছের ঝোলেতে এবার মাছটা দিয়ে দেবো। ভেবেছিলাম তো ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে পাতুরি পাতুরিটা আর কি করছি। মশলাটা তো বাটলাম, আর কিভাবে আটলাম, কি কি দিলাম। তো দিয়েছি লেবু, নুন দিয়ে তো প্রথমে ম্যাগনেট করে রেখেছিলাম, তারপর সর্ষে, সাদা কালো সর্ষে, নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল আর কাঁচা লঙ্কা উপর দিয়ে। তো পাতুরি করা হয়ে গেছে, ঘরে বসে করলাম। আমার দাদাভাই একটু হেল্প করে দিল আর কি, সুতো টুতো কেটে দিল, কারণ একটা কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো ঘড়িতে তো পৌনে দুটো মতো বাজে, তো খাওয়া দাওয়া হবে পৌনে দুটো না দুটো দুটো বাজে, তো খাওয়া দাওয়া হবে, তো খালি পাতুরিটা করলেই হয়ে যাবে। চলো আমি গ্যাসটাকে জ্বালাই। তো জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে, যদিও করেছি দু তিনবার, তাহলেও মনটা একটাই হয়। তো তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো পাতুরি, এই হচ্ছে পাতুরির লুক। এই যে চারটে হয়েছে, চার পিসই মাছ ছিল, তো করেছি। এবার এতে তাওয়াতে তেল দিয়ে ভাজবো। আর এই হচ্ছে ইলিশ মাছের ঝোল, আজকের রান্না পাতুরি। চলো ভাজি এক এক করে থেকে।
কড়াতে দিয়ে দিলাম, এখন এবার ভাপে হোক। আর এদিকে তো ইলিশ মাছের ঝোল, আশা করি ভালো হবে। চলো এক এক করে খাবার এবার ঘরে নিয়ে যাবো লাস্টে। তারপর এই ডিম আর পোটা একসাথে আছে মাছের, ইলিশ মাছের, এটা ভাজাভুজি হবে। এখন আলু ভাজাটা মেখে নিই এর ফাঁকে। এই দেখো ইলিশ মাছের পোটাটা লাস্টে ভেজে নিলাম। আর এতে পাতুরি হয়ে গেছে, তার একটু ভাপে রেখেছি। এবার ভাত খাওয়ার পালা। তো এই হচ্ছে রান্না বান্না তো হয়ে গেছে, চলো এবার খেতে দিয়ে দিই ওকে আগে, তারপরে কথা পরে। এই হচ্ছে রান্না বান্না, দেখো ইলিশ মাছের ঝোল করেছি পাতলা, আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই হচ্ছে পাতুরি রান্না বান্না। চলো চলো খাওয়া যাক। এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে, কেমন হয়েছে
হেভি, অনেকদিন পর ভাত জুটছে,
ইলিশ মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল? ভালো হয়েছে ভাই?
মনের মতো রান্নাই যায় না।
ডিম আছে দেখো, এইটা এই মাছটা ডিম আছে। উফ শান্তি,
দাও না একটু, দাও না
তোমার খেয়ে ভালো লাগলেই শান্তি, আমার আর কিছু চাই না। এটাই রান্না করার সার্থক।
কাঁচা লঙ্কা দাও না, আলু ভাতে।
হ্যাঁ না গালে আর মাছের ঝোলে অনেক কাঁচা লঙ্কা দিচ্ছি, আর আলু ভাতেতে দিইনি ওই জন্যে। চলো তো বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা, এখন রেডি সেডি হয়ে তো একটু ঘুরতে যাবো বলে। বেশ করেছি, মারা করে দেখবো।
লাইন কতটা কাটিয়ে
উরে বাপরে, বিরিয়ানির দোকানে কি লাইন! আসছে গাড়ি আসছে সামনে।
চলো ঘুরে আসি আগে ওদিক থেকে।
আরে ওই ডাঁটাটা বেঁধে দিতে
হঠাৎ দিয়ে কি হবে? এই তো ব্যাগে ভরে নাও, আনো ব্যাগে ভরে নাও। ঝিঙে দিয়ে নেবো, মা আবার ঝিঙে খায় না, ওই জন্য আর নিচ্ছি না, একার জন্য আবার কি রান্না।
না না, সে তো একশো একজন খাবে একজন খাবে, এটা তো এটা বাজে লাগবে।
হুম, ভালো লাগে না।
সে সে যেই হোক না, ওগুলো এখন তো গাছ পাকাগুলো শেষ হয়ে গেছে।
কাঁঠালি কলা আর পাকা নেই না কাঁচাই?
এবার একটু ছোটো সাইজটা আছে পাকা, ওইটার একটু ছোটো সাইজটা আছে দেখো।
আরটা নিয়ে নাও।
হ্যাঁ ওইটা নিয়ে।
দেখো, আর ওই একটা বড় আছে ওইটা দাও।
না ওটা দেবো না, ওটা একটু দাঁড়িয়ে আছে।
কেন গো? ও
দুই চার ছয় সাতটা।
একটা পচে গেছে,
হ্যাঁ পচে যায়নি, এটা বেশি পেকে গেছে বলে ওই জন্য এটা পয়সা ধরিনি আমি।
কোথায় যায়নি ওটা কি? হুম,
পয়সা ধরাটা বড় কথা নয়,
ও আমি তো বাদ দিয়ে দিলাম ওই জন্যে।
আচ্ছা ঠিক আছে তাই দাও।
আচ্ছা দুশো তিরিশ টাকা দিয়ে হবে।
ঠিক আছে। আর ঠিকঠাক হিসাব হয়েছে তো?
হুম, আমি এই কলাগুলো তোমার পঁচিশ টাকা ধরেছি সবগুলো, আবার দুশো পাঁচ টাকা। হ্যাঁ দেখো এই কলাটা তোমায় কেন দিলাম না, এটা
আর কলা নেই?
হ্যাঁ বুঝতে পেরেছি। আরে পাকে নেই, কাঁচা।
এগুলো রেখে দিলে বাড়িতে পেকে যাবে।
হ্যাঁ, ওই কাঁচা লঙ্কা ও আমি আমার জন্য ও অল্প একটুখানি।
কাঁচা লঙ্কা নিয়ে গেছে তো গাড়ির।
হ্যাঁ
চলো সবজি বাজার কমপ্লিট। আমার বাজার করতে হেভি লাগে, খালি মনে হয় কিনি এটা কিনি সেটা কিনি। কুমড়ো বাড়িতে মা একটা রেখেছে কিন্তু বিরাট বড়, ও কাটবে কে? যাবো বাড়ি পাড়া এখন গেট পড়েছে। মটন না না চিকেন, Yes leg piece.
হ্যাঁ, এক plate.
বিরিয়ানির দোকানে খালি লাইন দেখো, এই দোকানে কি ভিড়। তোমার দাদাভাই এখনো লাইনে দাঁড়িয়ে আছে বিরিয়ানি কেনার জন্য, আমার জন্যে। এত ভিড় বিরিয়ানি। এই দেখো তো আবার শপিং মল এখন কিনতে এসেছি, কেনা অলরেডি ডান হয়ে গেছে, তাও ঘুরছি। ওই লঙ্কাটা তুলবে না, বাদে মাইরে দেবে ঠাস
কালকে বালসালাম রাত্রি।
ঘড়িতে ওই সাড়ে নটার মতো বাজে। তো দেখলে মুদিখানার বাজার গেলাম, মুদিখানা করে আনলাম। তো টুকিটাকি জিনিসেরও দরকার ছিল, করে নিয়ে এলাম। সবজি বাজারও করে নিয়ে এসেছি। আমি তো বিরিয়ানি খাবো ইচ্ছা করেছিল, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, খাওয়া হচ্ছিল না। আর সত্যি কথা বাইরে তো বেরোই না, আর এখানে বাজারে সেরকম দোকানও নেই, তো বাড়ি পাড়া যেতে হবে, নয় সিঙ্গুর নয় শ্রীরামপুর, এটাই একটা তফাৎ। সামনে পিঠে হলে তো কিনে এনে খাওয়া যায় আর কি। আর তো তোমাদের দাদাভাই তো খাবে না, ও আবার অতটা পছন্দ করে না, যেহেতু বাইরেও কিনে কিনে খায়, তো বাড়িতে এসে আর কিনে খেতে ইচ্ছা করে না। তো এখন ওর জন্যেই যে ভাত বসিয়েছি, আলু ভাতে ভাত। আর সকালে যে আরে ভুলেই গেছি মাছটা বার করার কথা, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে যে ঝোল করেছিলাম সেই ঝোলটা আছে, বাট মাছ তো নেই, তো ওর জন্যে এক পিস বার করবো। ও আবার এক পিসেরই খদ্দের। তো এই যে মাছটাও বার করা হয়ে গেল, মাছটা বার করা গেলো, ভাতও এখানে ফুটছে। আবার শাশুড়ি গোলা রুটি খাবে, ওর জন্য রান্না করা হবে। তো চলো হয়ে যাক। গরম গরম বাড়িতে এসে বিরিয়ানিটা খাবো, বাট কপালে না থাকলে আর কি হবে বলো। খিদে পেয়েছে, বাট এখন খাওয়া যাবে না। তোমার দাদাভাইয়ের ভাত হবে, মাছ হবে, ওর জন্য গোলা রুটি হবে, আর খেয়ে দিয়ে আর এসব করতে একটু ভালো লাগবে না। তো করে নিই, ঠান্ডা হয়ে গেলে ঠান্ডাই খাবো, কিছু করার নেই। তো বাড়ির বউকে সমস্তটা কিছু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয় সব বিষয়। তো এদিকে ভাত হচ্ছে, এদিকে গোলা রুটিটা গুলবো, ওদিকে মাছও রেখেছি, ভাজাভুজি করবো। আগে গোলা রুটিটা করে নিই, তারপর মাছ ভাজবো, নাহলে আবার সে গ্যাস মোছামুছিও করতে হবে। চলো আমি গোলা রুটিটা এটা গুলুনিটা গুলে নিই। কালকে তোমাদের সাথে কী কী কেনাকাটা করলাম, কী কী সবজি কিনলাম, সমস্তটা শেয়ার করবো, কারণ এখন আর শেয়ার করছি না। অলরেডি ঘড়িতে দশটা বেজে গেছে। তোমাদের দাদাভাই খাবে তাড়াতাড়ি করছে, কারণ কালকে আটটা থেকে আটটার সময় ওখানে রিপোর্টিং, তার মানে সাড়ে পাঁচটায় বা পাঁচটায় এখান থেকে বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে। তো তাড়াতাড়ি খেয়ে শুয়েও পড়বে, তো ওই কারণে তাড়াহুড়ো করছে। তাই জন্য আর আজকে সমস্ত কিছু ঢালাঢালি করছি না, যেমন নিয়ে এসেছি তেমনই ব্যাগ শুদ্ধ সমস্ত কিছু বসানো আছে আর কি, সবজি বাজার থেকে মুদিখান থেকে যাবতীয় যা। তো কালকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি গুলুনিটা গুলে নিই, তারপর পরে তোমাদের সাথে খাওয়া দাওয়া করে ব্লগটা শেষ করবো। গুলুনি গোলা হয়ে গেছে, আর যেহেতু এখানে লাইটেরটা একটু সমস্যা আছে, ছোটো ল্যাম্প তো হয় না, তো ওর জন্য টিউবলাইটটা জ্বেলে টর্চটা জ্বেলে নিলাম। আর এদিকে দেখো আমার ভাত তো এখনও ফুটবে, কারণ ভাতটা এখনও হয়নি, একটু শক্ত আছে। আর এদিকে চলো তাওয়া বসিয়ে দিচ্ছি, আর গোলানিও গোলানো হয়ে গেছে। তো চলো তেল দিয়ে আবার ভাজতে আরম্ভ করি। চলো প্রথম গোলা রুটিটা দেওয়া হয়ে গেছে। তো এরকম করেই চারটে পাঁচটা করলেই হয়ে যাবে। এই দেখো ভাতটা একটু শক্ত আছে, হোক, টিপে টিপে ভেজে নিতে হবে। হুম।
চলো এরকম করে সব কটা আমি ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ ভাতটা নামাবো, এগুলো ভাজবো, দেরি হবে তো, এক হাতে ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো আমি টপটা ভেজে নিই, কারণ দশটা বেজে গেছে, ও তাড়া দিচ্ছে, খেয়ে শোবে আবার। এই দেখো, এই দেখো গোলা রুটি হয়ে গেছে, আর ওইদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়তেছি। চল শাশুড়ি মাকে গোলা রুটিটা দিয়ে আসি, সন্দেশ কিনে আনা হয়েছে, গোলা রুটি দিয়ে সন্দেশ দিয়ে খাবে। আর মাছের ঝোলটা ঘরে আছে, গরম করবো আর মাছটা ভাজবো, তাহলেই রান্নাবান্না হয়ে যাবে। খুবই গরম পড়েছে, কোথাও থেকে এসে আর কিছু করতেও ভালো লাগে না, কিন্তু কিছু না করলেও তো হবে না, যেহেতু এখন একার সংসার, একার মতোই চলতে হবে। আর অন্যদিন যখন বেরোই না তো বাড়িতে বসেই থাকি। তো যাই হোক, এখন দিয়ে আসি, ভাতটা ওকে দেবো, দশটা বেজে, ও বাবা সাড়ে দশটা বাজে। তোমার দাদাভাইকে মাছ ভেজে দেওয়া হয়ে গেছে, মাছ ভাত সমস্ত। এবার গ্যাসটা মুছে নিই, যেহেতু ভোরবেলা ডিউটি, চা ফা করবো, সকালবেলা উঠে তো আর গ্যাস মোছা হয়ে উঠবে না, তো এখনই মুছে নিই, মুছে নিই, যেহেতু বেশি নোংরা হয়নি সেরকম, আলতো করে মুছলেই হয়ে যায় খালি সুংড়িটা। চলো কাজ মিটলো, ওখানে খাচ্ছে আলু ভাতে তা বেগুন আলু দিয়ে যে ইলিশ মাছের রসা করেছিলাম সেই রসা ছিল, আর গরম গরম ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল। তো এগুলো আমি পরে মারছি, এগুলো একটু নিয়ে বসি তারপর, কারণ প্রচুর গরম হচ্ছে,
কেন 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 আবার ভিডিও করবে এখন?
পরে খাচ্ছি।
কত দেরি খেয়ে নে না,
হ্যাঁ বসছি, গরম হচ্ছে আপনি।
আমি ছুটে যাই।
আজকে একদম তরকারি ঠিকঠাক নষ্ট হয়নি, একটা এক্সট্রা মাছ দিয়ে দিলে ভালো হতো দুপুরে, কিন্তু এখন আর গরম গরম ভাজাটা ভালো লাগবে, দুপুরেরটা আর ভালো লাগতো।
এইটা তো গরম ভাজা, তবে এটাই যে খাচ্ছে টেস্ট, এটা তো ভালো।
ওটাই তো বলছি, দুপুরে যে মিষ্টি আছে মাছটা, আগের দিনে মাছটা সোডা তেতো, আর এটা কি সুন্দর মাছ, আমার বাপিকে ঠকিয়ে দিয়েছে।
ভাবি কত টাকা কিনেছিল?
আমার বাপি ছশো টাকা কিলো, এ নশো টাকা।
আরে আকাশ আর পাতাল, ছশো আর নশো।
অনেকদিন খাইনি বলে তাই তো
আমাকে বলেছিল আজকে আমি বিরিয়ানি খাও, খা,
একাদশীর দিন তোমার, বলো মা।
আমি খেতেই বলেছি তোরা।
তো এই যে এখন এবার বিরিয়ানি খাবো, এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা।
হুম,
তো চলো ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আমার শাশুমায়েরও খাওয়া হয়ে গেছে গোলা রুটি আর মিষ্টি, আর আমি এখন খাবো হচ্ছে বিরিয়ানি।
গোলা রুটি তো খাওয়া হয়ে গেছে
তো চলো বিরিয়ানি দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.
তো আমার।